Hello guys, back to my channel.
ছিলাম দাঁতের ব্যথা,
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমরাও মোটামুটি আছি। তো দুজনে ছুটি করেছি, আজকের কেউ সাথে নেই, তো ভাবলাম চলো দুজনে একটু কোথাও ঘুরে আসি। তো বেরিয়ে পড়েছি। দেখো এখন বাজে বিকেল পাঁচটা। তো পাঁচটার সময় দুজনে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি ওটা তো তোমাদেরকে দেখাবো, তো দেখতে হলে সঙ্গে থাকতে হবে। তো চলো যাওয়া যাক, তারপরে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। এখন এখন বসে পড়েছি অটোতে।
ছুটি করেছি,
তো কোথায় যাচ্ছি অটোতে করে, অটোতে করে চলে যাচ্ছি। ওখানে তো এই গরমের মধ্যে তো হাঁটা তো অসম্ভব, হাঁটাই যাবে না, তাই অটো নিয়ে নিয়েছি, অটোতে করে চলে যাচ্ছি দুজনে। কেন যা গরম পড়েছে। তো চলো একেবারে সোজা পার্কে গিয়ে দেখাবো।
মেঘলা লাগছে।
তো দেখো পার্কটা ফাঁকা ফাঁকা লাগছে, লোক কম, আর এত রোদ লাগছে চোখে, তার জন্য দুজনে গগলস পরে নিয়েছি, চোখে এত রোদ লাগছে। আর কিন্তু জলের ফোয়ারাটা বন্ধ। যখনই আমরা এই পার্কে আসি আমাদের ভাগ্যে জলের ফোয়ারাটা দেখতে পাই না, যখনই আসি তখনই বন্ধ থাকে। এখানে একটা তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, ব্যাক ক্যামেরা করে, তো ব্যাক ক্যামেরা করে দেখাবো।
দেখো
ঠিক তো তোমরা কি কিছু দেখতে পাচ্ছ ওখানে?
ওখানে ভালোবাসা চলছে।
ওখানে চলছে ইন্টু পিন্টু সিন্টু, ওটা তোমরা বুঝে নাও। আর আর দেখো না, সবাই ভেবে যাবে যে আমাদের ভিডিও করছে। মানে এত বড় জায়গা যে
ওই লোকের হাতে এত বড় বড় মুখ, এ দেখো ক্যামেরা, আর আমাদের
তাহলে আমার অনেক আই গেছি।
আমার ও ক্যামেরাগুলো লোয়ার কিছুর ইচ্ছা আছে।
তা আমার বান্ধবী বলছে যে লোক এত ডিএসএলআর ক্যামেরা নিয়ে ভিডিও করতে এসে আর আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা যতটা আমাদের ক্ষমতা ততটা রাখা দরকার, ওদের ক্ষমতা বড়, আমাদের ক্ষমতা ছোট।
হ্যাঁ
তো এখানে বেলপুরি দোকান আছে।
সেটি দেখো, সেটি সেটি
হ্যাঁ হ্যাঁ, এখানে সব ভিডিও, এখানে দেখো এখানে সব ভিডিও শুট করতে এসছে, বসে আছে রেস্ট। আর দেখো পুরো পার্কটাই পুরো জঙ্গল জঙ্গল। তো এত বড় পার্ক এখানে, তো চলতে চলতে পা ব্যথা হয়ে যাবে। সবে শুরু হয়েছে, শেষ যে কখন হবে জানি না। আর সবাই এখানে ভিডিও বানাতে আসে, এসছে, সবাই ইন্টু পিন্টু সিন্টু করতেও এসে, যে যার তালে সে তার আসে, কেউ ভিডিও বানাতে, কেউ ঘুরতে, যে যার ধান্দায় সে তার এসছে। আমরা ধান্দায় এসছি, কিন্তু আমাদের ধান্দাটা মনে হবে না। কারণ জলের ফোয়ারার জন্য এসেছিলাম যে জলের ফোয়ারার ধারে বসে একটু শরীরটা ঠান্ডা করবো, তা হবে না। জলের পর যখনই আসি যে পার্কে ঘুরতে, টানে আসতে একটা ফুল বাগান থাইলো, ঠিক আছে, ফুল বাগান।
ওই সৌতা
আর হচ্ছে যে যে কি মোটু পাতলু থাইলো, সেটা সেদিকে সেদিকে আছে।
মোটু পাতলু আইসি সেধারে আছে, সেধারে হাতি, সেধারে হাতি থাইলেও আগে আগে উঠতো লোক, আছে নাকি জানি না, দেখো তো।
তাহলে চ গোটাটা ঘুরবো এখন।
হ্যাঁ এখন একটু দেখ,
কাই শাড়িতে পালা জড়ে গেছে, দাঁড়াও, শাড়িতে পালা জড়ে গেছে।
হ্যাঁ সিধা সিধি দেখো,
সিধা।
সিধা সিধি দেখো, এই পারকটা এরমই তো।
আচ্ছা, আমরা শুধু লোককেই দেখছি এসে, কে প্রেম করছে, কে বসে আছে, কে কি করছে, আমাদের চোখগুলো খালি ওই দিকেই ফোকাস চলে যাচ্ছে। তো তোমাদেরকেও দেখাবো ইন্টু পিন্টু সিন্টু যারা যারা করছে।
ওই তো কোলে বসে আছে, দাঁড়া শুয়ে আছে, শুয়ে আছে।
তো দেখো সবাই যে যার কি করছে না করছে।
এধারে দেখতে বুঝতে পারবে, এধারে বুঝতে পারবে, সামনে সামনে দেখলে বুঝতে পারবে যে তুমি তোমার তোলা নেই।
কেন সামনেটা শুধু হাঁটতে থাকি, দেখতে থাকি।
এটা মাইক না কিটা?
এই যে একটা মাইক দেখতে পাচ্ছ, এই যে একটা মাইক দেখতে পাচ্ছ, এটা আমার দাদুর আমলে থেকে মনে এটা লাগানো আছে।
এইটা হচ্ছে ফুল বাগান,
ফুল বাগানে তো ঢুকার পারমিশন নেই, তাই দূর থেকে দেখাচ্ছি। দেখো এখন চলে এসেছি আমরা ছাতনাতলা। এই যে দেখো ছাতনাতলা,
সাধনাতলা না বেলতলা
এটা হচ্ছে ছাতনাতলা। এই ছাতনাতলা থেকে বেরোলাম। যে তার সাধারে কি পার্ক না গাড়ির রাস্তা নাকি বাচ্চারা বাচ্চা মানে খেলে রে।
সব আছে। এই কিটা আছে নাকি কি আর দেখতে পাবো।
আরে তানে আসতলো না, আসে মোটু পাতলু, তানে একটু সন্ধ্যা হয়ে গেল মানে এখন এখন লোক আসবে পর পর।
সন্ধ্যা হয়ে গেল। চলো ও বাইরেটা দেখে এসে চলো, ও দেখতে কি আছে না।
কোনটা তো? হ্যাঁ, এখানে একটা ভিডিও বানিয়ে দেবেন, এখানে একটা শর্ট ভিডিও বানাবো দেখো, ঠিক আছে?
ওই ওখানে একটা ফটো তোলা দেখে
এখানে একটা শর্ট ভিডিও বানাবো, তারপর তোমাদেরকে দেখাবো আরো ঘুরে ঘুরে। এখানে শর্ট ভিডিও বানিয়ে নিই। হুম, সামনে সামনে একটা পিছান তো, সামনে সামনে তো তো সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আগে এখানে একটা শর্ট ভিডিও বানাবো, তারপর তোমাদেরকে আরো পুরোটা ঘুরে ঘুরে দেখাবো।
ওখানে
যতটা আমরা দেখবো ততটা তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে?
হাতি ছিল, নেই হাতি থাইলো সাবারি করতে যে গাড়ি শেখায়।
তো এখানে দেখো তাই নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে আছে। তো বলতে বলতে আমার গলা ওই তো হাতি, ওই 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 তো হাতি বসে বসে আমার বান্ধবী খুঁজছে হাতি, হাতি সাবারি করবে, তাই বলছি ওই যে হাতি আছে ওই হাতিতে বসেই বড় সাবারি হয়ে যাবে। তো সত্যি সত্যি হাতি সাবারি করতে যাচ্ছে দেখো, ঠিক আছে? ওর ছবি তুলে নিই, শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপর তোমাদেরকে একটা শর্ট ভিডিও বানালাম, ফটো তোলা হয়ে গেল। এখন আবার হাঁটতে শুরু করেছি, এখন আমরা জিম করতে যাব।
ওখানে সবাই জিম করছে, তো আমরা এখন জিম মেশিনের কাছে যাব, জিম করতে যাব। হাবাই হাবাইগুলা খাইতে হবে, হাবাই হাবাই তো সেটি।
হ্যাঁ সুজি,
এখানে যেটা খেতে ইচ্ছে করছে ওটাই নাই, শুধু বেলপুরি আছে। বেলপুরি দোকানের কাছে সে একটা হিন্দি গান আছে না,
আগের বারে যে তুলছিল অন্ধকারে, সেটা কিন্তু ভালো হয়নি অন্ধকারে, তাই না? আজকের একটা করলেই তো করবো সেটি একটা।
হ্যাঁ আগে সেদিকটা সেদিক, হ্যাঁ ওই ওই ওখানটায় ফটো তুলতে পার না, ওই যে যে বড় বড় গাছগুলা ওইটা তুলতে তো সময় দিচ্ছে তারপর। তো আবার দ্বিতীয় ছাতনাতলায় আমরা ঢুকে পড়েছি, প্রবেশ করছি দ্বিতীয় ছাতনাতলা। তো দেখো দ্বিতীয় ছাতনাতলায় আমার হাসি পাচ্ছে, সবাই দেখছে তার জন্য। আমার তো আচ্ছা এখানে সবাই জিম করছে, তাই ভাবছি আমরাও একটু যাই জিম করতে। তো দেখো কোথায়
কর আইসা করবো একটু দাঁড়া, জিম না জিম একটু করবো। ও সে আর একটা গেট যে যাবি মনে আছে এধারে?
তো আর সেই যে যে ফুল গাছটা না, ওটিটা বউটা ছবি তুলতলো আজ আমাদের সাথে।
হুম, কোন মোটু পাতলুর সাথে না এমনি?
হ্যাঁ আর এমনি তুলতলো, মোটু পাতলুর সাথে উঠি খালি তুলতো মনে হয়। তো সন্ধ্যা হইলে হয়তো বাড়ি তাও যাবো যাতে
আটটা বাজু এখন।
হ্যাঁ। তো প্ল্যান করছি আমরা কি কিছু একটা খাবার জন্য, কেন খিদে লেগে গেছে চলতে চলতে হাঁটতে হাঁটতে।
আমাদের স্বামীরা আসে না, অস্বামীরা, তারা
হ্যাঁ দুজনেই এনজয় করছি। বেঁচে সাথে নিয়ে আসলে বলবে চলো চলো চলো, কখনো আমাদের ঠিক মতো ঘোরাই হয় না। তার জন্য আজকে দুজনে প্ল্যান করেই দুজনেই বেরিয়েছি যে যে সাথে করে নেবো না, তা পুরো আজকে পার্কটা ঘুরবো একটু মন শান্তি করে। এমনি করে তোমার দাদা ভাই বলেছে যে যাও ঘুরে আসো, তাই চলে আসলাম পারমিশন নিয়ে দুজনে। কিন্তু কিছু একটা তো খাওয়াতে হবে, খেতে হবে, খিদে পেয়ে গেছে।
আর যে বড় যে বড় যে ক্যামেরাগুলা, ওগুলা নিলে তো রিল ক্যামেরা, ওটা আবার খরচা তো।
ডিএসএল কেমন? হ্যাঁ এই সবাই এবার হ্যাঁ হ্যাঁ না কেন কথা ওর তো ও ফোনের যেমন মেমোরি আছে, ওতেও মনে হয় সেরকম মেমোরি আছে।
হ্যাঁ, অর্ডার দেওয়ার ফোনে নেয়।
অটুনু ডাইরেক্ট ছেড়ে দেবে দিয়ে দিয়ে করে দেবে।
আচ্ছা,
ওই যে জানে বড় বড় ইয়ে না তাহলে
আলফোনের কাছে একটা ছিল মনে হয় তো।
ওকে যখনই আসি আমাদের এই জলের ফোয়ারাটা আমাদের ভাগ্যে হয় না কেন, যখনই আসি তা ঠিক করছে।
হ্যাঁ,
তা এখনই আসলাম, তো এখনও দেখো এখানে কাজ চলছে, ঠিক হচ্ছে, কে জানে কবে ঠিক হবে,
এই জন্য হবে না।
পরজন্ম তো হবে।
সে গাছগুলো একটা সুন্দর কাটিং করে রাখছে, দেখো ছোটো ছোটো করে পুরো গাছ
হুম ওউঠি ওউটি টাকাই তখন ঘুরতে ছবি তুলতে আর সব সব ফুল গাছ তুলে বেড়াই তখন ছবি তুলতে।
দেখি এধারে কি খাবার আছে। ভোগ লাগছে কিন্তু।
হ্যাঁ, তার জন্যই তো বলছি যে খিদে পেয়ে গেছে, কিছু একটা আমাদের খেতে হবে।
আমি আইসা আলু মালাতে ভাত খাইছি।
তো কি খাওয়া যাক, তাই জন্য আমরা দেখছি যে কি খাওয়া যায়। তো এখানে দেখো জলের ফোয়ারায় দাদা দাদারা সব কাজ করছে। কে জানে এবছর দুর্গাপূজা অবধি ঠিক হবে কিনা, কেন আর বছর আমরা যখন দুর্গাপূজার সময় এসেছিলাম তখনই ছিলাম, দেখেছিলাম যে বন্ধ। দুজনে কেউ জল বোতলও আনিনি। এখানে তো কোনো জলই দেখতে পাচ্ছি না যে জল একটা কিনবো।
নলকা খুলে তো নলকা আছে, পাইপ আছে, ওটি খুলে করে ঝুমুক দেখি।
তো তো বলছো ওখানে যে পাইপটা পড়ে আছে ওই পাইপটা খুলে জল খেয়ে নিতে। তো এখানে সবাই ফটো ভিডিও, এখানেও তাই ফুচকা গোলগাপ্পা ওই চাউমিন মাউমিন এইগুলোই।
এই তো ফুচকা ম্যাগি আবার আছে। না ফুচকা খাই চলো, কিছু একটা খাই। খাও ফুচকা,
আর কি আছে? সেটি মোমো। চলো ফুচকা খাই দশ।
ওটা ম্যাগি। ম্যাগি
চলো এখন আমরা খাবো ফুচকা। তো ফুচকা খাওয়ার জন্য যাচ্ছি দোকানে।
कितना का? दस का कितना का? दस का तीन है।
উল্টা চিন্তা করে পেট কাটিয়ে যাচ্ছে। তো দেখো আমরা এসেছি এখন ফুচকা দোকানে ফুচকা খাওয়ার জন্য।
और बर्गर बीस का। एक बर्गर बर्गर दो दे दो।
তো ফুচকা এখানে দশ টাকার তিনটে, তো তার জন্য আমরা খাচ্ছি বর্গর। তো বর্গর খেলে তাও পেটটা একটু শান্ত থাকবে, তিনটে ফুচকা খেয়ে কি হবে। তার জন্য দেখো রোডে हम रोड में आ गया, तो थोड़ा हिंदी भी बोल रहे थे, थोड़ा रोड में आ गया फुचका बर्गर खाने के लिए। तो देखो अभी बर्गर रेडी हो रहा, তার জন্যই দাঁড়িয়ে আছি, গরম লাগছে। এখানে তৈরি হচ্ছে এখন। তো আমাদের খাবার শেষের পথে মনে পড়লো যে আমরা কি খাচ্ছি দেখানো হলো না, তো বর্গার খাচ্ছিলাম। তো বর্গারের আলুটা আমার কাছে বেঁচে আছে, বর্গর খাওয়া হয়ে গেছে। ও খাচ্ছে বর্গর, আমার বর্গর খাওয়া হয়ে গেছে, তার আলু পড়ে আছে আর প্লেট প্লেটে আছে একটু ছিটামিটা চাটনি। আলুটা এত গরম খাওয়া যাচ্ছে না, তার জন্য আলুটা আছে ঠান্ডা করার জন্য। আইসক্রিম গোলগাপ্পা সরি বার্গার খাবার পর তারপরে খাওয়া হচ্ছে আইসক্রিম। দেখো ও আইসক্রিমটা মুখের ভিতরে ঢুকিয়ে নিয়েছে আর আমারটা এখানে হাতে। বার্গার খাবার পরে আবার আমরা নিয়ে নিয়েছি আইসক্রিম। কোনটা করবো আইস,
হুম।
তো আইসক্রিমটা নিয়ে চলে যাচ্ছি আবার পার্কের ভেতরে।
খাইতে এসছি আমি।
তাও একটু পেটটা ভরতে তো
হুম, ফুচকা খাইলে হইতো না, তিনটে ফুচকা আর পেট ভরবে? দশ টাকা তিনটে।
খুব মধ্যে মধ্যে লাগলে হয়ে যাবে।
হুম, ছিঁড়তে পারি নিচ্ছি। গরমের মধ্যে আইসক্রিমটা খেয়ে শরীরটা ঠান্ডা হোক। আমরা খাই, এনজয় করি, তোমরা শুধু দেখতে থাকো। ওই যে জামকুল নাকি রে ফল গাছ,
পুরা টুরাটা দেখা হলো না।
এই যে ডাস্টবিন, ডাস্টবিন ডাস্টবিনে ক্যাচড়া ফেলাও, না তো জরিমানা দিতে হবে। ওই যে জল নেই যখন এমনি নিচে লেবে ঘুরে এলে।
আর কারেন্ট ফারেন্ট আছে তাই কিন্তু যাচ্ছে না।
এখন আমরা যাচ্ছি এক্সারসাইজ করতে, তো এক্সারসাইজ করব এখানে। আমি করব না, আমার বান্ধবী এক্সারসাইজ করবে। তো দেখো ও এক্সারসাইজ করবে বলে চলে যাচ্ছে ওখানে। ও এক্সারসাইজ করার তরে চলে গেছে ওখানে। তো দেখ
হাওয়াই আইছে এটা, হাওয়াই হাওয়াই ওই নে দেখা নিব তো আমার খালি।
তো দেখো ও এক্সারসাইজ করছে।
ভালো হবে, ভালো হবে বৌদি।
আবার আইসক্রিম খাবার পরে নিয়ে নিয়েছি আমরা হাওয়াই হাওয়াই। তো এখন দেখো হাওয়াই আমরা নিয়ে নিয়েছি। তো ও খাওয়া শুরু করে দিয়েছে আর আমি এখনো প্যাকেটে ধরে রেখেছি। তো খাওয়া শুরু করে দিয়েছে। ওই যে হাওয়াইওয়ালা ভাই চলে যাচ্ছে হাওয়াই হাতে করে নিয়ে। আর এখানে যত সন্ধ্যা হচ্ছে তত লোক আসছে। আর মাঝখানে এখানে যত সন্ধ্যা হচ্ছে তত লোক বেশি আসছে ঘুরতে। তো শুধু পার্কে এসেছি কি জানি কি করতে, খেতে। তো খাওয়া তো বার্গার খাওয়া হলো, আইসক্রিম খাওয়া হলো, এখন খাওয়া হচ্ছে হাওয়াই। তারপরে লাস্ট অবধি আরও কি খাওয়া হোক, খাওয়া যাক, দেখা যাক। তো দেখ, এও দেখো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, ওর শেষ হতে চলেছে আর আমার এখনো আছে হাতে। সন্ধে হয়ে আসছে, ফাইনালি আমাদেরও ঘর যাবার টাইম হয়ে যাচ্ছে। তো এখন যাবো না, একটু বসবো। তো এখন পুরোটা পুরো পার্কটা চলে চলে আমাদের পা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, খাওয়া দাওয়া প্রচুর হয়ে গেছে। তাই এখন এখনো ঘোরা চলছে। তাই ভাবছি একটু বসবো কোথাও জায়গা দেখে। তা জায়গাটা দেখছি যে কোথায় বসা যায়, একটু বসে রেস্ট করব, তারপরে বাড়ির দিকে রওনা দেব। রিলসও অনেক বানানো হয়ে গেল, পরপর ছাড়বো। রিলস দেখতে হলে সাথে থাকতে হবে, আর ব্লগটা দেখতে হলে তো তোমাদের ফুল সাথে থাকতে হবে। তো ব্লগ দেখতে হলে হ্যাঁ।
এইটা একটা ভিডিও বানাও, সুন্দর পড়বে।
তো আমার বান্ধবী বলছে এখানে একটা রিলস বানাও, ভিডিও ভালো আসবে। পুরো জায়গাটা দেখেছো কত সুন্দর, তো তার জন্য বলছে এখানে রিলস বানালে বানালে পুরো ভালো আসবে। তো দেখা যাক একটা রিলস বানাই এখানে কেমন আসে ভিডিও। ফাইনালি আমাদের পার্কে ঘোরা শেষ। তো এখন আমরা চলে যাব বাড়ি। তো পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকো। আর যেটার আশায় আমরা এসেছিলাম ওটা তো আমাদের আশা পূর্ণ হলো না, জানি না কার মুখ দেখে বেরিয়েছি। হুম, যখনই কোনো আশায় আসি তো আমাদের আশা পূর্ণই হয় না। তো এখন পুরোটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সামনে পার্কে ঢোকার মুখ। তো এখন আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাব,
वो तो कर दिया, मिलेनियम सिटी कर दिया ना, हुडा सिटी को भी तो हटाकर मिलेनियम सिटी सेंटर।
এদিক দিয়ে বেরিয়ে যাব আমরা এখন। তো চলো পুরো বাড়িতে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে বাড়ি পৌঁছে গেছি। এখন দেখো চলে এসেছি মেন গেট, গেটের সামনে। তো এটা গেট, গেটের দিকে আমরা চলে এসেছি পুরো। এখন চলে যাব আমরা বাড়ি। তো কেননা পার্ক সন্ধে হয়ে এসেছে, তোমাদের দাদাভাই ফোন করছে বাড়ি চলে আসো, তো চলে যাব বাড়ি। তো তার জন্য লাস্ট দেখিয়ে দিলাম যে চলো টাটা বাই বাই। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকো, সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে হলে কমেন্টে জানিও। চলো বাবা টাটা।